আসসালামু আলাইকুম। আমি আলোচনা করছি সেট ভেন চিত্রের সাহায্যে। আবারও ভেন চিত্রের সাহায্যে আমরা কীভাবে অঙ্ক করতে পারি চিত্রের মাধ্যমে, সেটি আমরা দেখব বোর্ডে। আমরা লক্ষ্য রাখি, এই আয়তাকার চিত্রে 100 জন শিক্ষার্থীর সেট দেখানো হচ্ছে। এই 100 জন শিক্ষার্থীর মধ্যে ক্রিকেট, এই সি বৃত্তে হচ্ছে ক্রিকেট খেলা যারা পছন্দ করে তাদের সি, আর যারা ফুটবল খেলা পছন্দ করে তাদের হচ্ছে এফ। তো ফুটবল খেলা পছন্দ করে, আর এই সি ও এফ এর বৃত্তের মধ্যে যেটা সেট করে গেছে 15 জন উভয় খেলা পছন্দ করে, আর 50 জন শুধুমাত্র ফুটবল খেলা পছন্দ করে, 10 জন শুধুমাত্র ক্রিকেট খেলা পছন্দ করে। এই বৃত্ত দুটির বাইরে যে অংশটুকু আছে টোটাল, এই অংশটুকুর মধ্যে তারা কোনো খেলায় পছন্দ করে না। ধরে নিলাম যে কতজন শিক্ষার্থী দুইটি খেলায় পছন্দ করে না, এটা আমরা বের করব। তো টোটাল শিক্ষার্থীর সংখ্যা হচ্ছে ইউ, আয়তাকার চিত্রের টোটাল শিক্ষার্থীর সংখ্যা ইউ দেখানো হয়েছে, এবং যারা ক্রিকেট খেলা পছন্দ তাদের সেট সি, আর যারা ক্রিকেট খেলা পছন্দ, ফুটবল পছন্দ করে তাদের সেট এফ। তো ফলে এই আয়তাকার ক্ষেত্রটি চারটি অংশে বিভক্ত হয়েছে, একটি, দুইটি, তিনটি এবং চারটি। এই জন্য PQRS চারটি নিঃশেষ সেটের কথা বলা হয়েছে, চারটি অংশে ভাগ হয়েছে। তো আমরা চিত্র দেখে বলতে পারছি যে এই 10 জন শুধুমাত্র ক্রিকেট পছন্দ করে, আর এই 50 জন ফুটবল খেলা পছন্দ করে, আর 15 জন উভয় খেলা পছন্দ করে। তাহলে 50 আর 10-এ কত হইল? 60, 60 আর 15 75। তাহলে এখানে হচ্ছে 25 জন একটি খেলা পছন্দ করে না, সহজে আমরা করা যাচ্ছে। তো আমরা ক্রিকেট খেলা পছন্দ করে কতজন? 25 জন। এই সি বৃত্তের মধ্যে যতজন আছে টোটালি হচ্ছে ওরা 25 জন, 10 আর 15 25 জন ক্রিকেট খেলা পছন্দ করে। শুধুমাত্র ক্রিকেট খেলা পছন্দ করে 10 জন, আর ফুটবল খেলা পছন্দ করে 50 আর 15 কত? ফুটবল খেলা পছন্দ করে 50 আর 15 হচ্ছে 65 জন। কতজন? 65 জন। 50 আর 15 65 জন, 65 জন। আর শুধুমাত্র ফুটবল পছন্দ করে 50 জন। তাহলে আমরা এখন দেখি যে 50, 10-এ 60, 70, 75 জন একটি বা দুইটি খেলা বা উভয় খেলা পছন্দ করে। টোটাল খেলা একটি বা উভয় খেলা পছন্দ করে টোটাল যে পছন্দ করে 10 যোগ 15 যোগ 50 এতজন, তাহলে 75 জন খেলা পছন্দ করে। তাহলে আমরা একটি বা উভয় খেলা পছন্দ করে না, তাহলে আমরা এখানে 100 থেকে যদি আমরা 75 বিয়োগ দিই তাহলে 25 জন, 25 জন একটি খেলা পছন্দ করে না, এটা আমরা বুঝতে পারলাম। তাহলে আমরা আরেকটি অঙ্ক আমরা লক্ষ্য করি, একটি ছাত্রাবাসে 100 জন শিক্ষার্থীর মধ্যে মাছ পছন্দ করে 25 জন, মাংস পছন্দ করে 75 জন এবং মাছ ও মাংস উভয় পছন্দ করে 15 জন। তাহলে কতজন একটি খাবার পছন্দ করে না? আমরা যদি ওই অঙ্কটা এখন আবার ভেনচিত্রের মাধ্যমে দেখাই তাহলে ওই একই রেজাল্ট আসবে। তাহলে টোটাল আমরা ধরে নিলাম একটি বৃত্ত হচ্ছে যারা মাছ পছন্দ করে তারা মাছ পছন্দ করে এফ, আর যারা মাংস তাদের বৃত্তটা দিলাম মিট। তাহলে মাছ মাংস উভয় পছন্দ করে 15 জন। এখন এখানে কিন্তু মাছ পছন্দ করে, তাহলে মাছ পছন্দ করে, মাছ পছন্দ করে 25 জন। আমরা এখন লক্ষ্য করে ধরে নিলাম চিত্র ভাষা যদি আমরা লিখি, মনে করি ইউ আয়তাকার চিত্রে 100 জন শিক্ষার্থীর সংখ্যা ইউ, আয়তাকার চিত্রে 100 জন শিক্ষার্থীর সেট দেখানো হয়েছে এবং যারা ফুটবল পছন্দ, যারা মাছ পছন্দ করে তাদের হচ্ছে এফ, আর যারা মাংস পছন্দ করে তাদের সেট হচ্ছে এম। ফলে ভেনচিত্রটি চারটি নিঃশেষ সেট পি কিউ আর এসে পরিণত হয়েছে। এখন মাছ পছন্দ করে কতজন? 25 জন। শুধুমাত্র মাছ পছন্দ করে, যেহেতু এই 25 জনের মধ্যে আবার 15 জন কী পছন্দ করে? মাংস পছন্দ করে। তাহলে 25 জনের মধ্যে বলা নাই যে এরা মাংস খাবে না বা মাংস পছন্দ করে না। তাহলে এই 25 জনের মধ্যে যেই কয়েকজন উভয় খাবার পছন্দ করে 15 জন, এই 15 বাদ দিব আমরা। তাহলে কয়জন হইল? 10 জন। এই 10 জন শুধুমাত্র মাছ পছন্দ করে। এবার মাংস পছন্দ করে কয়জন? 65 জন দিলাম, 65 জন। মাংস পছন্দ করে 65 জন। শুধু মাংস পছন্দ করে আবার 65 থেকে এবার 15 জন যেহেতু উভয় খাওয়া পছন্দ করে তাহলে বাদ দিলাম, তাহলে 5 6 থেকে গেলে 5, এই 50 জন শুধুমাত্র মাংস পছন্দ করে। তাহলে আমরা দেখতেছি মাংস পছন্দ করে 65 জন শুধুমাত্র মাংস পছন্দ করে। যেহেতু এই মাংস 65 জনের মধ্যে বলা নাই যে এরা মাছ পছন্দ করে না, তো যারা এই 65 জনের মধ্যে যতজন উভয় খাবার পছন্দ তাদেরকে বিয়োগ দিতে হবে। তাহলে শুধু 50 জন ফ্রেশ মাংস পছন্দ করে। তাহলে আমরা দেখতেছি 50, 60, 70, 75 জন টোটাল মাছ বা মাংস বা একটি বা দুইটি খাবার পছন্দ করে। তাহলে লক্ষ্য করতেছি যে একটি বা দুইটি, একটি বা দুইটি বা উভয় খাবার, উভয় খাবার পছন্দ করে। 10 জন শুধুমাত্র মাছ পছন্দ করে, 15 জন মাছ মাংস উভয় পছন্দ করে, 50 জন শুধুমাত্র মাংস পছন্দ করে। তাহলে টোটাল 75 জন একটি বা দুইটি বা উভয় খাবার পছন্দ করে। যেহেতু আমরা বোঝা যাচ্ছে যে রেজাল্ট 25 জন হবে, যদি 100 জন শিক্ষার্থীর মধ্যে 75 জন একটি বা দুইটি বা উভয় খাবার পছন্দ করে, তাহলে একটি বা দুইটি বা উভয় খাবার পছন্দ করে না, তাহলে 100 বিয়োগ 75 এতজন, তাহলে 25 জন সমান সমান 25 জন, 25 জন একটি খাবার পছন্দ করে না। এই জাতীয় সমস্যাগুলো সমাধানের জন্য হয় ভেনচিত্রে আসবে আর নতুবা অঙ্কের মাধ্যমে আসবে। ভেনচিত্রে আসলে যে কোনো একটা অ্যাবসেন্ট থাকলো, 25 দেওয়া থাকলো না, 25 যদি দেওয়া থাকে তাহলে 50 জন দেওয়া থাকলো না। তাহলে প্রশ্নটা এমনভাবে হবে যে একটি ছাত্রাবাসে 100 শিক্ষার্থীর মধ্যে 10 জন শুধুমাত্র মাছ পছন্দ করে আর উভয় খাবার পছন্দ করে 15 জন, আর একটি খাবার পছন্দ করে না 25 জন। মাছ মাংস 100 জন শিক্ষার্থীর মধ্যে মাছ ও মাংস পছন্দ করে না 25 জন, মাছ মাংস উভয় পছন্দ করতে 15 জন, আর 10 জন শুধুমাত্র মাছ পছন্দ করে। সেক্ষেত্রে আমরা আবার এই এমনিতে অঙ্কটা করতে পারি, যেহেতু শুধুমাত্র মাছ পছন্দ করি, এই তিনটি সংখ্যা যোগ দিয়ে তাহলে 100 থেকে বাদ দিলে আমরা শুধুমাত্র মাংস পছন্দ করে পাবো। তাহলে আজকে ক্লাসটি এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।